মিরপুরের উইকেটে যখন খেলা তখন টাইগাররাই তো সেরা। গামিনী ডি সিলভার কেরামতি, তাসকিন মোস্তাফিজরা দেখালো ভেলকি। বেচারা পাকিস্তান কিছু বুঝে ওঠার আগেই হারালো একের পর এক উইকেট। হোম কন্ডিশন কাজে লাগিয়ে টাইগাররা জিতলো প্রথম টি টোয়েন্টি। ইদানিং কি জানি কি হয়েছে টাইগারদের, ফ্যানদের মন কাড়তে পারছে না ঠিকঠাক, তাতে শঙ্কা জাগে। ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিয়েছে দর্শকরা। সবকিছুকে মিথ্যে প্রমাণ করলেন পাগলাটে ভক্তরা। মিরপুরে প্রতিটি গ্যালারি সমর্থকে ঠাসা। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে টস ভাগ্য বাংলাদেশের পক্ষে। পাকিস্তানকে লিটন দাস আগে পাঠালেন ব্যাটিংয়ে। শুরুতেই উইকেট পাওয়ার সুযোগ ছিল টাইগারদের। তাসকিনের হাতে সহজ ক্যাচ হাতছাড়া, চার রানে ফখর জামানের বেঞ্চে ফেরা। ক্যাচ মিসের ক্ষতিপূরণ নিজেই করলেন তাসকিন। ছয় রানে ফেরালেন ওপেনার সাইম আইয়ুবকে। পাকদের বিপদ বাড়িয়ে দেন শেখ মেহেদী। চার রানে তুলে নিলেন মোহাম্মদ হারিসের উইকেট। ঘুরে দাঁড়ানোর পরিবর্তে উল্টো বেকায়দায় সফরকারীরা। নয় বলে তিন রান করে কাপ্তান সালমান আঘার ফেরা। স্কোরবোর্ডে এক রান যোগ হতেই চতুর্থ উইকেট হারায় পাকিস্তান। কাটার মাস্টারের কাটারে বিনা রানে কাটা পড়লেন হাসান নওয়াজ।